দেশটাকে নিয়ে ফেসবুকে মন্তব্য, শিক্ষককে শোকজ। তা আমাকে মশিউর স্যার প্রশ্ন করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এই ফেসিবাদী আচরণগুলোকে দূর করার জন্য, গণমাধ্যমকে আরো বেশি স্বাধীনতামুখী করার জন্য কি কি পদক্ষেপ নিতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারই তো নিজেই ফেসিবাদী হয়ে উঠছেন, এই বিবৃতিতে তার প্রমাণ। তা আমি এই একটা ফেসিজম দূর করে একটা ফেসিবাদী আচরণের দিকে যে অন্তর্বর্তীকালীন সরকার যাচ্ছে, তার কাছ থেকে আমি প্রত্যাশা করি না। আমি চাই, আমার জায়গা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার তারা অনতিবিলম্বে একটি গণতান্ত্রিক ধারা তৈরি করবেন। তারা ব্যর্থতা প্রমাণ দিয়েছেন, ব্যর্থ তারা ব্যর্থ হয়েছে। মানে পুরো বাংলাদেশ জুড়ে প্রত্যেকটা নাগরিক অনিরাপদে আছে, পুরো বাংলাদেশ জুড়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দরিদ্র মানুষের অনেক অসহায় করে তুলেছে, রাস্তাঘাটে চাঁদাবাজি চলছে। আজকে যদি আপনি ব্যবসায়ীদের কথা চিন্তা করেন, আজকে যদি আপনি গরিব মানুষের কথা চিন্তা করেন, দরিদ্র মানুষের কথা চিন্তা করেন, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তাদেরকে অনেক বেশি নিষ্পেষিত করেছে। অন্তর্বর্তীকালীন সরকার সর্বতোভাবে ব্যর্থতার প্রমাণ দিয়েছে, তারা ব্যর্থ হয়েছেন। সুতরাং এই ব্যর্থতা তাদেরকে স্বীকার করতে হবে এবং স্বীকার করে অনতিবিলম্বে তাদেরকে একটি গণতান্ত্রিক ধারার প্রতিষ্ঠা করার জন্য এগুতে হবে। আপনি যদি কিছুদিন আগে নিউ এজের যিনি সম্পাদক, যিনি নুরুল কবির সাহেব, উনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার সাক্ষাৎকার নিয়েছেন এবং ওনাকে বলেছেন যে আপনারা তাহলে কি এগুলো সামাল দিতে পারছেন না? আপনারা যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি প্রধান উপদেষ্টা, ওনার অনেক বিনয় আছে, ওনার সরলতার আমি খুব প্রশংসা করি, কিন্তু আপনি একটি দেশ পরিচালনা করছেন, ওনার উত্তরগুলো হয়েছে একজন অলস মানুষের মতো, আমি কি করব, কি করতে পারি, কিভাবে করব, আমি নিজেও তো পারি না, ওরা কিভাবে পারবে। যদি না পারেন আপনি পদত্যাগ করেন। আপনি দেশ চালাচ্ছেন, এটি তো ঠাট্টা মশকরার জায়গা না, এখানে তো অলসতা করার জায়গা না। সুতরাং অনতিবিলম্বে পারছেন না, সত্য বলেছেন, পারছেন না আর দেরি করবেন না। জনগণ নিয়ে, বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের মানুষ নিয়ে খেলবেন না, দয়া করে খেলবেন না। আপনারা যদি না পারেন সরে যান, সরে গিয়ে একটি গণতান্ত্রিক ধারা তৈরি করেন। বাংলাদেশে গণ অভ্যুত্থানের যে একটি স্বপ্ন ছিল, বৈষম্য বিরোধী একটি পরিবেশ তৈরি করা, সবাই সুখে শান্তিতে থাকবে, এখানে মানুষের মধ্যে সাম্যবাদ প্রতিষ্ঠা হবে, যে আদর্শ ছিল সে আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা সুযোগ করে দেন, দয়া করে সুযোগ করে দেন। এটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার প্রত্যাশা। অসংখ্য ধন্যবাদ।
কি এ পর্যায়ে আপনি কি তাহলে মনে করেন যে আন্তরবর্তীকালীন সরকারের পরবর্তীতে একটি গণতান্ত্রিক নির্বাচনে নির্বাচিত সরকার এসে এই যে ফেসিবাদী আচরণগুলো ছিল এইগুলো কি আসলে সরাই ফেলতে পারবেন? এটা কি এতটা সহজ হয়ে উঠবে বলে আপনি মনে করেন?
দেখুন, একটি সরকার যখন আসবে সেটি জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে। আপনি এই শামীমা নাসরিন ম্যাম একটি কথা বলেছেন, মার্কসিজম বা কার্ল মার্কসের কথা বলেছেন যে আপনি যখন একটি বিপ্লব হয়, বিপ্লব যারা করেন তারাও কিন্তু একসময় গিয়ে ফেসিবাদী হয়ে ওঠেন এবং এক পর্যায়ে গিয়ে যারা প্রলেতারিয়াত তাদের পক্ষ থেকে কিন্তু এক ধরনের বিপ্লব গড়ে ওঠে। তো সুতরাং জনগণ কিন্তু, মানুষ কিন্তু যখন একটা ম্যান্ডেট দেবে, মানুষ যখন আপনাকে একটা দায়িত্ব দেবে, আপনি যখন সেভাবে কাজ করবেন না, তখন কিন্তু মানুষ সেই জায়গাটা আপনাকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে পারবে। এখন আপনি কাকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসবেন? আপনি কাকে নিয়ে আসবেন? এই যে একজন শোকজ করা হলো একজন শিক্ষককে, তিনি ফেসবুকে মন্তব্য করেছেন সরকারের নাকি ইমেজ নষ্ট হচ্ছে, এই জন্য এখানে রেকর্ড হচ্ছে। তো আমি যতক্ষণ কথা বললাম অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার প্রমাণ দিয়েছে, তা এটা তো ওনাদের ইমেজ নষ্ট করেছে। এখন কি আমার কাছে একটা শোকজ আসবে? শোকজটাকে দেখতে কিরকম আসলে? এই ধরনের ভীতি, জুজুর ভয় গত আমলে হয়েছে, প্লিজ এগুলো দেখাবেন না, এগুলো করবেন না। আমার এখানে রেকর্ড হচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকের কাছে অনুরোধ, প্লিজ ফ্যাসিস্ট হয়ে উঠবেন না, আপনারা এগুলো বন্ধ করুন, আপনারা নিজেরা গণতান্ত্রিক হয়ে উঠুন, জনমানুষের কথা শুনুন, মানুষের কথা শুনুন, অভ্যুত্থানের আদর্শে আদর্শিক হয়ে উঠুন। অসংখ্য ধন্যবাদ।